আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা প্রিপেড মিটারের কিলো কীভাবে কমাবেন তো সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো এ হচ্ছে প্রিপেড মিটার, আর এই প্রিপেড মিটারের অনেক সময় আমরা কিলো বাড়িয়ে থাকি, কারণ হচ্ছে যখন আমাদের ফ্রিজ, এসি কিংবা মোটর বেশি ওভারলোডের কারণে কিন্তু কিলো বাড়ানো হয় মিটারে, কারণ লোড বেশি প্রয়োজন হয়, তো সেই ক্ষেত্রে কিলো বাড়ানো হয়। তো যখন আপনার প্রয়োজন হবে না, যে সময় মনে করবেন যে আপনার এত বেশি লোডের প্রয়োজন নেই মিটারে, তো সে সময় আপনাকে কিলো কমাতে হবে। কেন কমাতে হবে? কারণ আপনার কিলো বাড়ানো থাকলে মিটারে কিন্তু আপনার বিল বেশি আসবে এবং বিল বেশি দিতে হবে। তো যদি মনে করেন যে আপনার কিলো বেশির প্রয়োজন নেই, সেই সময় আপনি কী করবেন, এই মিটার থেকে আপনাকে কিলো কমাতে হবে। তো কী কিলো কমানোর জন্য আপনাকে কি কাজ করতে হবে? এক ফার্স্ট কাজ হচ্ছে আপনার যে মিটারের যে নাম্বারটা রয়েছে, মিটারের নাম্বার রয়েছে, এই নাম্বার এবং মিটারটা যার নামে রয়েছে তার একটি ভোটার আইডি কার্ড নিয়ে যেতে হবে আপনাকে অফিসে। অফিসে যাওয়ার পরে আপনাকে তারা একটি টোকন দেবে। এই যে হাতে আমার একটা টোকন দেখতেছেন, এরকম একটা টোকন দেবে, আর তিনারা যেটার ফি রয়েছে সেই ফিটি তিনারা নেবে। তো আপনার হাতে থাকা টোকনের যে এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটি নাম্বার কিন্তু আপনাকে কি করতে হবে, যে মিটারটি রয়েছে যে এই মিটারে পেস্ট করতে হবে। আপনাকে মিটারের নাম্বারগুলো কীভাবে পেস্ট করবেন, 46801250523499665010। এভাবে ডায়াল করার পর আপনাকে এই বাটনটা পেস্ট করতে হবে একবার। তারপরে লেখা এসেছে সাকসেস। তারপরে আপনাকে আরেকটি নাম্বার ডায়াল করতে হবে। এখানে আরেকটি নিচে দুটা লাইন রয়েছে, তো আমরা প্রথমটা করেছি, এখন দ্বিতীয়টা করতে হবে। দ্বিতীয়টা হচ্ছে 39818608868879486976। তারপর আপনাকে আবার ওকে করতে হবে। আবার সাকসেস লেখা উঠেছে। এভাবেই আপনার মিটারের যে কিলো রয়েছে এই কিলোটা কমানো হয়ে গেছে। এখন আর কোনো সমস্যা নেই। এই মিটার থেকে দেখবেন যে আপনার আগে যে বিল আসতো তার চেয়ে এখন কম আসবে, কারণ এত কারেন্টের প্রয়োজন হয় না, এই কারণেই কিন্তু কিলোটা কমানো। তো আপনারাও যদি এভাবে মিটারের কিলো বাড়িয়ে থাকেন সেটাকে কমিয়ে নেবেন, কারণ না কমালে অনেক সময় আপনার বিলটা বেশি আসবে মিটারের। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করবেন। আবার।